কাউকে কষ্টে দেখে আপনিও যদি কষ্ট অনুভব করেন, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার আত্মায় বাস করে। উঠতে কোনো ক্ষতি নেই, আপনিও উঠতে পারেন, কিন্তু শুধু এমন জায়গা থেকে যেখানে মাটি স্পষ্ট দেখা যায়। বিনা কারণে কেউ আপনাকে সম্মান করবে না, কিন্তু আপনি নিজেকে এতটা যোগ্য করে তুলতে পারেন যে মানুষ আপনাকে কোনো কারণ ছাড়াই সম্মান করবে। জীবনের গল্প এমন যে এতে কাঙ্ক্ষিত চরিত্র পাওয়া যায় না। রাগ করে বলা একটি শব্দ এতটাই বিষাক্ত হতে পারে যে এক মিনিটে আপনার হাজারটা মিষ্টি জিনিস ধ্বংস করে দিতে পারে। প্রয়োজনের থেকে বেশি কথা বলা বা চুপ করে থাকা ভালো নয়। যেমন বেশি বৃষ্টি ভালো নয়, আবার বেশি রোদও ভালো নয়। ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দেন। ঘুম থেকে ওঠার আগে ঈশ্বর আপনাকে ক্ষমা করে দেবে। যে ব্যক্তি অন্যের উপকার করে তাকে সবসময় কষ্ট পেতে হয়, কারণ যে গাছ ফল দেয় তাকে সবসময় পাথরের আঘাত সহ্য করতে হয়। নীরব থাকার চেয়ে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার থেকে বড় কোনো শান্তি নেই। এতটা দুর্বল হয়েন না কেউ আপনাকে ভেঙে ফেলতে পারে, বরং এতটা শক্তিশালী হন যে আপনাকে যে ভেঙেছে সে নিজেই ভেঙে যায়। সত্যের দ্বারা অর্জিত অর্থ সবসময় সুখ দেয় এবং ছলনা দ্বারা অর্জিত অর্থ শুধুমাত্র দুঃখ দেয়। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য তিনটি শব্দের মাধ্যমেই অর্জিত হয়: ধর্ম, ধৈর্য এবং সাহস। বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে কোনো সম্পর্ক বেশি দিন টিকতে পারে না। আপনার চিন্তাকে শুদ্ধ করুন, কারণ মানুষ চিরকাল বেঁচে থাকে শুধুমাত্র তার চিন্তার দ্বারা। আপনি যা করছেন তা যদি আপনি ভালোবেসে করেন, তবে আপনি অবশ্যই সফল হবেন। আপনার কষ্টের জন্য দুনিয়াকে দোষ দেবেন না। আপনার মনকে পরিবর্তন করুন, তাহলেই কষ্টের শেষ। শুধু মাথা নিচু করে ঈশ্বরকে পাওয়া যায় না। ভালোবাসা ভরা চোখ, শ্রদ্ধায় অবনত মাথা, সহযোগিতাকারী হাত, সঠিক পথে চলার পা এবং সত্যের সাথে যুক্ত জীব ঈশ্বরের কাছে অত্যন্ত প্রিয়। রশ্মি সূর্যের হোক বা আশার, জীবনের সব অন্ধকার দূর করে। জীবনে জয়ের সংকল্প থাকতে হবে, হারানোর জন্য একটা ভয়ই যথেষ্ট।
নিজের কষ্ট প্রকাশ করে সবার চোখে হাসির মানুষ হওয়ার থেকে চুপ থাকা অনেক ভালো। নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যে আপনি যার জন্য ব্যাকুল আকাঙ্ক্ষা করছেন সে আপনাকে এক ঝলক দেখার জন্য অপেক্ষা করে থাকে। পৃথিবীর সবচেয়ে গরিব সেই ব্যক্তি যার সুখ অন্যের ইচ্ছার ওপর নির্ভর করে। যে ব্যক্তি সুখে ঈশ্বরকে সবচেয়ে বেশি ধন্যবাদ দেয় তারই অধিকার আছে দুঃখে ঈশ্বরকে স্মরণ করার। শক্তি তখনই দরকার যখন খারাপ কিছু করতে হয়, নইলে পৃথিবীর সব কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। ঈশ্বর যখন মানুষকে পরীক্ষা করেন তখন তিনি মানুষের শক্তি বৃদ্ধি করেন, যাতে সে আরও বুদ্ধিমান এবং শক্তিশালী হয়ে ওঠে। অন্যের দাস হয়ে সুখী না হয়ে মুক্ত হয়ে নিজের দুঃখের মুখোমুখি হওয়া উচিত। কে বলে মানুষ রং বদলায় না? কারোর মুখের ওপর সত্যি কথা বলে দেখুন, এক নতুন রং দেখতে পারবেন। জীবনে এতটা সংগ্রাম করতে হবে যে নিজের সন্তানের আত্মবিশ্বাস বাড়াতে অন্যের উদাহরণ দিতে হবে না। জীবনে কখনো কারোর প্রতি নির্ভরশীল হবেন না, কারণ মানুষ ভালোবাসে শুধু নিজের স্বার্থে। আমাদের আপনজনরা কখনো আমাদের কাঁদায় না, বরং তারাই আমাদের কাঁদায় যাদেরকে আমরা আপনজন ভেবে ভুল করি। যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছানুযায়ী হয় না এবং মৃত্যু আমাদের ইচ্ছানুযায়ী হয় না, তখন জন্ম ও মৃত্যুর মধ্যেকার সমস্ত আয়োজন আমাদের ইচ্ছানুযায়ী হয় কিভাবে? অন্য কাউকে কষ্ট দিয়ে কখনো নিজের সুখের আশা করবেন না। যারা অন্যের ওপর নির্ভরশীল তারা কখনোই সুখী হতে পারে না। এই জন্য নিজেকে এমনভাবে তৈরি করেন যাতে আপনি নিজের ইচ্ছা নিজেই পূরণ করতে পারেন। প্রত্যেকেরই লড়াই করার ক্ষমতা রয়েছে, কিন্তু কেউ কেউ পছন্দ করে জিত আর কেউ পছন্দ করে সম্পর্ক। আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন, তারা আপনার শব্দ হয়ে উঠবে। শব্দকে নিয়ন্ত্রণ করুন, যেটা আপনার কর্মে পরিণত হবে। আপনার কর্মকে নিয়ন্ত্রণ করুন, যেটা আপনার অভ্যাসে পরিণত হবে। আপনার অভ্যাসকে নিয়ন্ত্রণ করুন, যেটা আপনার চরিত্র গঠন করবে। আপনার চরিত্রকে নিয়ন্ত্রণ করুন এবং এটি আপনার ভাগ্য হয়ে উঠবে।
গীতায় লেখা আছে, আপনি যদি কাউকে পছন্দ করেন তবে তিনি ভালো নন, আপনিই ভালো, কারণ তার মধ্যে শুধু ভালো দেখার নজর আপনার মধ্যেই রয়েছে। কেউ একা থাকলে তার মানে এটা নয় যে তাকে কেউ পছন্দ করে না, বরং সে একা কারণ সে পৃথিবীর বাস্তবতা বুঝে ফেলেছে। শুধুমাত্র মনই কারোর বন্ধু বা শত্রু। যে ব্যক্তি খারাপ সময়েও কঠোর পরিশ্রম করে তার খারাপ সময়েও ভালো সময়ে পরিণত হয়। নিঃস্বার্থভাবে ঈশ্বরের কাছে যান, কারণ তিনি জানেন আপনার কি প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই বাণীগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।